বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় এখন অনেকটাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবে। আর এই যে বাহিরের ওয়েদার, মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে। তো এই যে শুক্রবারের দিন, আর শুক্রবারের দিন সকালে আমরা কোনো খিচুড়ি খাবো না, একদম সিম্পল খাবার দিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করব।
আজকে আবারও আমার ছেলে তার বাবার সাথে বাজারে গিয়েছে।
তো স্যান্ডউইচ, চা এগুলো দিয়ে
কি এনেছো বাবা এটা
আমি হলো কি জানি
সকালে নাস্তা করেছি। আর এদিকে
বল?
পোলট্রি মুরগি
যে আমার ছেলে বাজার করে এনেছে, তো সে তার বাবার সাথে বাজারে গিয়েছিল আর সেখান থেকে কি বাজার করে এনেছে সেটাই দেখাচ্ছে।
পোলট্রি মুরগি। আচ্ছা, এটা উঠানো দরকার নেই, এখানেই থাক। আমার ছেলে পোলট্রি মুরগি কিনেছে। আর কি আর কি কিনেছে? এখানে কি এখানে কি এনেছো?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আনা হয়েছে। আমার ছোট মেয়ে চিংড়ি মাছ ভুনা খেতে চেয়েছে, সেজন্য চিংড়ি মাছ আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে গরুর গোশ আর গরুর কলিজা, এগুলোই আজকে রান্না করব। এটা কি এনেছো বাবা? গরুর গোশ, কলিজা। আর আমি এই জিনিসটা আনতে নিষেধ করি, বলি যে এটা আমার পছন্দ না। তোমার বাবা সেটাও, এটাই এই পরানটা আসলে আমার ভালো লাগে না পরানটা খেতে।
বাবা তাও আনে।
আর এখানে চিংড়ি মাছ, বড় গলদা চিংড়ি আনা হয়েছে।
কলিজা চিংড়ি খাইতে খুব মজা।
দেখি, এই যে বড় চিংড়ি,
ইয়ে
বড় চিংড়ি আনা হয়েছে। তো এই আর কি, আজকে এগুলো রান্না করব, আর সাথে থাকবে পোলাও।
আমাদের বড় চিংড়ি, বড় চিংড়ি পাওয়া যাচ্ছিল না, বড় চিংড়ি পাওয়া যাচ্ছিল না। আমি আর বাবা খুব ঘামে ঘামে নিয়ে যাচ্ছিলাম।
ওরে বাবা, ঘামাই ঘামাই আমার ছেলে বড় চিংড়ি খুঁজে আনছে বোনের জন্য। আর এদিকে যে কিচেনের অবস্থা, এখন এই যে নাস্তা খাওয়া হয়েছে আর সব এলোমেলো হয়ে আছে। এগুলো এখন আমি সব পরিষ্কার করে ধুয়ে তারপরে আসছি ভিডিওতে। এদিকে জলপাইয়ের আচার তৈরি করব, আর সেই জন্য অনেকগুলো জলপাই আমি কিন্তু সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছি পানি ঝরিয়ে। আচার করার সময় ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব।
আর এই তো আজকে একটু ভাসুরদের দাওয়াত দিয়েছি। আমার ভাসুর, সেজো ভাসুর কিন্তু আমাদের বিল্ডিংয়ের চারতলায় থাকে আর আমি থাকি ছয়তলায়। তো ভাসুরদেরকে একটু দাওয়াত দিয়েছি, তো আজকে তাদের এই যে রান্না করে খাওয়াবো, আর সেটাই ভিজানো হয়েছে। আর এই পাটাটা কিন্তু আমি কিনেছি, ছোট্ট কিউট একটা পাটা, যাতে আমি সব সময় রাফ ইউজ করতে পারি। আর আমার এমনিতেই বড় পাটা আছে, সেটা আসলে টানাটানি একটু কষ্ট হয়ে যায়। তো এদিকে আমি ফ্যাকসা ভিজিয়েছি। আর তোমাদের ভাই আর আমার ছেলে বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, গলদা চিংড়ি এনেছে।
তো ছোটো মেয়ে চিংড়ি ভুনা খাবে, তো এখান থেকে কিছুটা চিংড়ি ভুনা করব। আর প্রতিদিন জুম্মার মতো আজকের দিনটাও বাবা ছেলে রেডি হয়ে গোসল করে, একসাথে গোসল করে তারপরে নামাজ পড়তে বের হয়ে গেল। তাদেরকে বিদায় জানিয়ে আমি আবার কিচেনে চলে আসলাম। আর এদিকে যে চিকেনটা আজকে আমি দই চিকেন তৈরি করব, পেঁয়াজ ছুলে পরিষ্কার করে নিয়েছি, বেগুন চাক ভাজি করব, কলিজা ফ্যাকসা এবং গরুর মাংস রান্না করব, আর চিংড়ি ভুনা। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আজকে শুক্রবারে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আমার ভাসুরদেরকে দুপুরে বলেছিলাম, কিন্তু ওরা রাতে আসবে, কেননা ওদের দুপুরে রান্না কমপ্লিট। আর আমার কিন্তু দুপুরে রান্নাটা একটু দেরি হয়ে যায়, যেহেতু ঘুম থেকে একটু দেরিতেই উঠি। তো এই যে জুম্মার নামাজ পড়া শেষ আর সবাই বের হয়ে পড়েছে। বাহিরের ওয়েদারটা দেখো মাশাল্লাহ। আর এই যে সবাই বের হয়ে পড়েছে, মনে হচ্ছে ঈদ ঈদ একটা ভাব। প্রতি শুক্রবারেই কিন্তু আমি একই কথা বলি তোমাদের। আর তোমাদের ভাই যে কলা, আপেল আর বাচ্চাদের জন্য চিপস এনেছে, তো এগুলো গুছিয়ে আমি আবার এই যে কিচেনে চলে আসলাম। তো প্রথমেই চিন্তা করলাম চুলাটা খালি রেখে লাভ নেই, অনেক বেজে গিয়েছে, তো আমি প্রথমেই বেগুনের চাক ভাজিটা করে নিব। তো সেই জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো এবং আমার পাশে আছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে কিন্তু আমি বেগুনটা শুধু আজকে বেগুনটাই চাক ভাজি করব, এখানে কোনো পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করব না, শুধু পেঁয়া বেগুনটা আলাদা করে ভাজি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার বেগুন ভাজাও হয়ে গিয়েছে। তো আসলে এখন যেহেতু দিনটা অনেক ছোট, আমি কিন্তু একদিন পর পর ভিডিও দিচ্ছি, কি একটা ভিডিও এডিটিং করতে কথা দিতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর সেভাবে যদি ভিউ না আসে তাহলে কিন্তু মনটাই ভেঙে যায়। আমি কিন্তু আমার যে সকল ভাই ও আপুদের ভিডিও দেখছি তাদের সবার ভিডিওতেই কিন্তু আমি লাইক দিচ্ছি। এটা কিন্তু আমি সবসময় বলি, কেননা একটা লাইকের যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমি বুঝি, যেহেতু আমি ইউটিউবিং করছি। তো এখানে কিন্তু আমি একদম সিম্পলভাবে চিংড়ি মাছটা ভুনা করছি। এখানে আমি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে ভুনা করে নিচ্ছি। আর চিংড়ি মাছের কিছু পাও দিয়েছি, একটু মোটা মোটা যে পাগুলো ছিল সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু শ্বাস আছে, এটা খেতে ভালো লাগে। তো এখন আমি এই যে রান্না শুরু করে দিয়েছি, প্রায় আড়াই কেজি গরুর গোশ, ফ্যাকসা আর কলিজা দিয়ে রান্না করছি। তো হাতে মাখিয়ে রান্না করব যেহেতু, সেহেতু আমি এখানে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এবার সম্পূর্ণ মশলা দিয়ে আমি গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিব। আর হাতে মাখানো গরুর মাংসটা আমার বাসায় সবাই খেতে পছন্দ করে। স্বাদ মতো তেল দিয়ে দিলাম। আর এখন এই যে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো এক পাশে গরুর মাংস বসিয়ে দিচ্ছি, আর এক পাশে কিন্তু আমার চিংড়ি মাছ হয়ে এসেছে।
আর এদিকে দেখো তোমাদের সামনেই কিন্তু গরুর মাংস মাখিয়েছি, কিন্তু আমি লবণ দিতে আমার একটু মনে ছিল না। তারপরে গোসল করে নামাজ কালাম পড়ে এসে যখন দেখছি যে কোনো তেমন একটা ঘ্রাণ আসছে না, তখন চিন্তা করলাম যে দেখি তো লবণ দিয়েছি কিনা, একটু টেস্ট করে দেখলাম একটু ফোটাও লবণ দিইনি আমি। তো এখানে সেজন্য যেহেতু গরু মাংসটা আমি কষাচ্ছি, কষানোতেই আমি গরু লবণ দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমি এই যে এক পাশে গরু মাংস বসিয়েছি আর এক পাশে কিন্তু আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। যেহেতু দই চিকেন রান্না করব সেই জন্য একটু হালকা করে ঘি দিয়ে আমি চিকেনটা ফ্রাই করছি, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিকে আমার সেজো যা দেখো আমার বাচ্চাদের জন্য বিরিয়ানি পাঠিয়েছে, তো সবাই তিন ছেলে মেয়ে খেয়েছে, আর কিছুটা বিরিয়ানি ছিল তো আমি খেয়ে দেখছিলাম যে অনেক টেস্টি হয়েছে। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে বেটে নিয়েছি, আর সে বাটা মশলাটাই দিয়ে দিলাম। আমার ছোট্ট নতুন কিউট পাটায় কিন্তু আমি এগুলো বেটে নিয়েছি। মাশাআল্লাহ দিলে পাটাটায় বাটতে কিন্তু খুবই ভালো লেগেছে আমার, আর ছোট জিনিস কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো মশলাটা কম কষানো হচ্ছে, আর এই মশলা কষানোর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা আমি চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে ফেটিয়ে নিয়ে এখানে কিছু পরিমাণ পানি দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে তারপর যে মশলাটা কষানো হচ্ছে সেখানে আমি অ্যাড করে দিব। আর এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছি সেগুলো এখানে ছেড়ে দিব। তো যেহেতু রাতের বেলা আমার ভাসুরা আসবে সেজন্য আর এই ভিডিওতে তাদের শেয়ার করতে পারছি না। তো এখন কিন্তু আমার রান্নাটা, চিকেনটা হলে রান্নাটা শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আমার দুপুরে রান্না বাড়া কমপ্লিট। আর আর এদিকে রান্না বাড়া শেষ করে আবার একটু বাহিরে যেতে হবে, কেননা আমার ফোন চলে এসেছে। তো কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আম্মু বারে বারে বলছিল একটু আসো একটু আসো। তো বাবার বাড়িতে এসেছি, আর বাবার বাড়িতে এসে দেখি সব কিছু ভাগাভাগি হচ্ছে। তো আমার দুই ভাইয়ের বউ এক একই সাথে একই ফ্ল্যাটে বাবা মায়ের সাথে, আমার বাবা মায়ের সাথে প্রায় আট দশ বছর একসাথেই ছিল তারা। আর এখন আলাদা হয়ে যাচ্ছে, কেননা বড় এরকম বড় ফ্ল্যাট পাচ্ছে না, সেই জন্য আলাদা হয়ে যেতে হচ্ছে। তো বাড়িওয়ালাও বাসা ছেড়ে দিতে বলছে, কেননা তার ছেলেকে বিয়ে দিবে, তার এই ফ্ল্যাটটা প্রয়োজন, সেই জন্য এখন তার এই ফ্ল্যাট তাকে ছেড়ে দিতে হচ্ছে। সেই জন্য আমার দুই ভাই আলাদা হয়ে যাচ্ছে। তো আমার মায়ের যে পুরাতন হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো আমার দুই ভাইয়ের বউকে ভাগ করে দিচ্ছে, কেননা আম্মু বলছিল যে তুমি আসো তোমাকে নিয়ে ভাগ করি, তো সেটা ভাগ করে দিচ্ছিলাম। আর এই দেখো ওদের শোকেস কিন্তু সব জিনিসপত্র নামানো হয়ে গিয়েছে, সব কিছু প্যাকিং হয়ে গিয়েছে। আর এই যে সব কিছু ঘর বাড়ি এলোমেলো, আর এই যে দেখছো সব কিছু কিন্তু বক্সে উঠিয়েছে কাচের জিনিসপত্র। শুধু যাওয়ার সময় লেপতোষকটা উঠিয়ে নিলেই হয়ে যাবে, কাপড় চোপড়ও কিন্তু উঠানো হয়ে গিয়েছে। আর এটা হলো আমার ছোট ভাইয়ের রুম, আর এটা হলো পুরো রুমটাই হলো ডাইনিং ড্রয়িং একসাথে। আর এটা হলো আমার বাবার রুম, বাবা মায়ের রুম। তো বাবা মায়ের রুমে বাচ্চারা খেলাধুলা করছে। আর এই হলো আমার বাবা মা দুজন। তো তারা এখন এটা চিন্তা করছে কোন ছেলের কাছে যাব। তো আমি বললাম তোমার যেই ছেলের কাছে ভালো লাগে তার কাছে যাবে, আমার কাছেও যাবে খারাপ লাগলে। আর এটা হলো আমার বড় ভাইয়ের রুম। তো বড় ভাবি একটু বাহিরে গিয়েছে, তো বড় ভাবির বাসাটাও কিন্তু এলোমেলো। আর এই যে আমার বড় ভাবির বেলকনিতে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সেই গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার দুই ভাইদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে এবং বাচ্চাদেরকে অনেক ভালো রাখে। আর আলাদা হলেও যেন এরকম মিলমিশ তাদের সারা জীবন থাকে। আসলে সারা জীবন কিন্তু একসাথে থাকা যায় না। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।